আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার হাতে যে বক্সটি দেখতেছেন এটা হলো জিপি ফাই, গ্রামীণ কোম্পানি জিপি ফাই। আমি এটা অর্ডার করছিলাম ছয় তিন দুই হাজার পঁচিশ, আমি হাতে পাইছি সতেরো তিন দুই হাজার পঁচিশ। এখন আমি এটারে আনবক্সিং করে দেখাবো। প্রথমেই আছে GP phi, GP phi router, GP phi router এটা হাওয়াই কোম্পানির একটি রাউটার, বাজারজাত করছে গ্রামীণ ফোন কোম্পানি। একটি চার্জার আছে, একটি ল্যান্ডপোর্ট আছে, কম্পিউটারে ল্যাপটপে লাইন দেওয়ার মতো একটি ল্যান্ডপোর্ট আছে। এই ডিভাইসটি ধরেন কারেন্ট গেলেও কারেন্ট গেলে যদি আপনার একটা ব্যাটারি অথবা ইউপিএস থাকে সেখান থেকেও এটা আপনারা চালাইতে পারবেন। এখন পাওয়ার অ্যাডাপ্টারে লাইন দেওয়া হয়েছে। তারপরে যে আমাদের জিপি ফ্রাই হাতে যে সিমটা দেওয়া হয়েছিল সেই সিমটা রাউটারের সাথে লাগানো হইতেছে আর কি। লাগানো শেষ। এখন যে পাওয়ার পাওয়ার অ্যাডাপ্টার আছে সেই পাওয়ার অ্যাডাপ্টার রাউটারের সাথে লাগানো হইতেছে। এখন যে কটা ইন্ডিকেটর বাল্ব আছে সব কটা বাল্বই জ্বলা সেরা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। অটোমেটিক বন্ধ হওয়ার পরে এখনো কিন্তু নেট আসে নাই, এখনো একটি ইন্ডিকেটর বাল্ব লাল সিগন্যাল হয়ে জ্বলে রয়েছে আর কি। যখন ওইটা মনে করেন সব আবার ইন্ডিকেটর বাল্ব সাদা হয়ে যাব তখন মনে করবেন আমার এই এখানে নেট চলার মতো হয়েছে আর কি। যে এখন দেখা যাইতেছে সব ইন্ডিকেটর বাল্ব জ্বলে উঠছে, এখন মনে করেন আপনারা নেট এটা থেকে ব্যবহার করতে পারবেন। একটি মোবাইল হাতে নিয়ে কানেকশন করে আপনাদের দেখাইতেছি ইউটিউব কিরকম চলে। এর আগ দিয়ে আমি পিনকোড দিয়ে কানেক্ট করে রাখছিলাম, এখন আপনাদের দেখাবো ইউটিউবে যায় সেটা। ইউটিউবে মনে করেন যে এই ডিভাইস থেকে দশটা মোবাইলে দশটা ডিভাইসে কানেক্ট করা যাবে। আপনারা দশটা মোবাইল অথবা কম্পিউটার, ল্যাপটপ, টিভি, টোটাল দশটা ডিভাইস আপনারা এই রাউটার থেকে দেখতে পারবেন। এমনিতেই মোটামুটি ভালোই চলতেছে, কোনো না আটকাইতেছে না। আশা করি আল্লাহর রহমতে ভালোই চলবে আর কি।
এটা এই রাউটারটি ধরেন আপনাদের বাসায় কারেন্ট নাই, একটি ইউপিএস অথবা আইপিএস লাগালেই চালানো যাবে।